नहीं नहीं सर, वो सब
আবারও নন্দীগ্রামে বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য, পুলিশকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। পুলিশি নিষ্ক্রিয়তার কারণে এমন বোমা উদ্ধার হয়েছে বলে এমনটাই দাবি এলাকাবাসীর। নন্দীগ্রামে বোমা উদ্ধার করতে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ। নন্দীগ্রামে বোমা উদ্ধার করতে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ। তৃণমূল ও বিজেপির মধ্যে চলছে রাজনৈতিক চাপানোতর। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে দাউদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাইফুল্লাহ চক গ্রামে একটি পান বরজ থেকে টিনের মধ্যে বোমা উদ্ধার হয় এবং তা চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয়দের দাবি, পান বরজের পাশেই তৃণমূল কংগ্রেসের পতাকা বাঁধা ছিল এবং টিনের মধ্যে বোমা ছিল এবং ওই পান বরজটি যে যার রয়েছে তৃণমূল কংগ্রেসের এক নেতৃত্ব। তাই তারা বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যেটা তৃণমূল কংগ্রেসের প্ল্যান করে এটা বোমা রাখা হয়েছিল। পুলিশকে ঘিরে বিক্ষোভ, বোমা উদ্ধার করতে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর এবং সাথে সাথে অতিরিক্ত পুলিশ বাহিনী এসে নিয়ন্ত্রণ করে এবং উদ্ধার করা সেই বোমা নিয়ে যায়।
আজকে পুলিশ কথা শুনেনি, আজকে কালকে পুলিশ গেছে রাত্রিবেলা যাকে ধরবো চাপকাইবো, এ রাস্তায় যাকে দেখবো চাপকাইবো, দেখা দাও কে হয় কে পুলিশ এসে দেখা যাবে। আজকে নিরুত্তর তো রাত্রিবেলা যাদেরকে দেখবো তাদেরকে চাপকাইবো, এটা হচ্ছে নীতি। দেখি পুলিশ কত আইসে দেখবো সেটা।
আজকের পুলিশ কোনো কথা শুনিল, আজকের পুলিশ কোনো কথা শুনি, রাত্রিবেলা যখন ঠেঙা ধরিয়া চাকলাই মারতে আসে এটা।
ঘটনা বলতে আমরা বেশ কয়েকদিন দেখতে পাচ্ছি, রেজাল্টের পর থেকে, 4 জুনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি দেবাংশু এখানে গোয়ারা হারার ফলে এই বুথ যেহেতু, পাশের বুথ যেহেতু বিজেপি লিড নিয়েছে, তার ফলে এই এলাকার তৃণমূল নেতৃত্ব, এই অঞ্চলের শেখ শামসুলের নেতৃত্বে এই এলাকার তৃণমূলের বুথ সভাপতি রঙ্গলাল বারিক ও শঙ্কর রঞ্জিতের নেতৃত্বে বাইরে থেকে বেশ কয়েকদিন সাতাঙ্গাবাড়ি সহ অন্যান্য জায়গা থেকে বাইরে থেকে তৃণমূলের দুষ্কৃত বাহিনী, হারমাদ বাহিনী দিনের পর দিন, রাতের পর রাত বাইক বাহিনী এসে দাপট দেখাচ্ছে, ঝামেলা করতেছে, বোম ফাটাচ্ছে। আমরা কিন্তু আজকে সকালে শুনতে পাই এখানে সক্রিয় তৃণমূল কর্মী করে দীপ্তি বারিক, ওনার পান বরজ থেকে আজকে বেশ কয়েকটি বোমা পেয়েছে এবং বোমটি ওনারা কাজ করতে এসেছিলো কয়েকজন লোক, সাধারণ মানুষ এই এলাকার। তারপর দেখেছে না একটি টিনের মাধ্যমে তৃণমূলের ফ্ল্যাগ জড়ানো আছে, বোম পেয়েছে।
Smart News Bangla. Smart News Bangla.